যাইতাম বাজারো, সন্ধ্যা অই যার। আচ্ছা, সামনে আগুয়াই। টেকা কত আনছি দেখিছে? টেকা তো গনতে অইবো। এক, দুই, তিন, চাইর, পাঁচ, ছয়। 6000 অইবো নি? আল্লায় জানে।
ও চাচা, ও চাচা, তুমার টেকা পড়ছে বা, ও চাচা, তুমার টেকা পড়ছে বা। ও চাচা।
কে ডাকে?
তুমার টেকা পড়ছে বা।
কিতা বেটা ভাতিজা?
তুমার টেকা পড়ছে, 1000 টেকা।
আমার টেকা নি?
ও চাচা।
না বেটা, আমার টেকা তো পকেটো আছে।
তুমার বা চাচা টেকা।
বারে বাবা, টেকা ঘুরিলাই। এক, দুই, তিন, চাইর। ওরে বাবা, টেকা 5000 আনছাম, পড়ি গেছে। ও বেটা, ভাতিজা, ওগুতা বাংলা দিবে নি?
বাংলা দিতাম না ওগুরে।
বাংলা আছে নি?
আছে।
বাংলা দিলে রে বাবা, দোকানো ওটা টেকা পায়, পুরা রাখিলিবো নাইলে।
ও লউক্কা চাচা, 1000। খুশি নি আপনে?
এ বেটা, খুশি অইবে যা, কিন্তু আমার টেকা দিয়া আমি টেকা আনলাম।
আচ্ছা, যাউক্কা।
ও শরীফ, কিতা বে? ইনো বাইরিছ, টেকা কই? টেকা উকা দিলে না? টেকা কুনতে আমার?
1000 টেকা।
কিতা বে, ই কিতা টেকা দিলে? তুই জাল টেকা ইগু দিয়া তুই বেটা, কয়জন বাটপার দেখছো কেন?
আরে, এক চাচা টেকা নিছে বে, বাংতি টেকা বে।
ইগু জাল কেনে তে টেকা?
ইয়া, হারামজাদার ফুয়া ইগু কিতা দিয়া গেল বে, জাল টেকা দিয়া গেল, আমার জীবন শেষ করি লিছে বে। অন কিতা করতাম?
ওগু বদলে আলো, তাইলে আজকের ভিতরে টেকা দে, নাইলে কিন্তু কাইল গর্দনা বাছিলিমু তোর রগ।
ইয়া, সর্বনাশ করিলিছে রে চাচা রে। চাচারে অখন কই তুকাইতাম আমি, কও চাই? চাচারে অখন কই তুকাইতাম, কও চাই? 1000 টেকা দিয়া গেল কি জালো চাচা রে, চাচা কামটা করলো কিতা রে, আমার জান শেষ করলো।